আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা যাইতেছি অফিসের একটা ট্যুরে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ট্যুরটা যেন খুবই ভালো হয় আর আমরা যেন খুবই আনন্দ করতে পারি এবং সেফলি যেন আসতে পারি, ফিরে আসতে পারি। আর হচ্ছে গিয়ে অবশ্যই আমরা আজকে সারাদিনটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা কি করবো সারাদিন, আলাদিন পার্কে কি কি আছে, কি কি রাইড আছে, আমরা আপনাদের সাথে সবই অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? তো ভিডিওটা আমাদের সাথে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।
আপনারা ভিডিওর সাথে থাকবেন।
এটা আমাদের সিট নাকি?
হ্যাঁ, এটা আমাদের সিট। বসেন বসেন। অনেক আছে।
আমি জানলার সাইডে।
আপনার আমি জানলা সাইডে দিলাম। তো আমাদের জার্নিটা শুরু, আর আমরা রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে যাইতেছিলাম আস্তে আস্তে। সকাল সকাল বের হতে রাস্তা অনেক খালি ছিল, জ্যামজট ছিল না। আর ভিতরে আমরা ছবি ভিডিও এগুলোই করতেছিলাম। সবাই অনেক খুশির মধ্যে ছিল, মন এতই ভালো ছিল যে এক একজন নাচ শুরু করে দিচ্ছে। এই জায়গাটা সবচেয়ে ভালো লাগছিল। এই জায়গাটা যেদিকে তাকাই এদিকে সবুজে ভরা, যতদূর চোখ যায় সবুজে ঘেরা। এগুলা দেখতে দেখতে আমরা যাইতেছিলাম। আর এইখানে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। এখানে আমাদের টিমের মেম্বারগুলা নামতেছিল এক এক করে গাড়ি থেকে। আর গাড়ি থেকে নেমে যে যার মতো করে ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল। সামনে একটা জিন আছে, আলাদিনের জিন, তো ওইটার সাথে সবাই ছবি তুলতেছিল। পার্কটা অনেক সুন্দর হওয়ার কারণে আমরা সেই গাজীপুর থেকে এখানে আসছি দেখতে। আপনারা যারা ঢাকা অথবা ঢাকার বাইরে আছেন, আপনারা যদি চান তো এখানে এসে ঘুরে যেতে পারেন, সত্যি মনটা ভালো হয়ে যাবে। ও ভাই, জিনের কাছে কি চাবেন? চান জিনের কাছে কিছু চান? ঘষা দেন একটা, আগে ঘষা দিয়ে একটা ঘষা দেন, ঘষা দেন। ওই যে বাইরে এসে জিন ভাই, কোন কি চাবেন ওদের?
এই ভাই,
এরপর আমিও গিয়ে আলাদিনের প্রদীপে দিলাম একটা ঘষা। আর এখানে ঘষা দেওয়ার আগেই জিন দেখলাম বেরিয়ে রয়েছে। মুভিতে দেখতাম ঘষা দিলে জিন বের হয়। এখানে আমরা টিকিটটা দেখে ভিতরে প্রবেশ করলাম। আর ভিতরে প্রবেশ করেই ভিতরের দৃশ্য দেখে আমি পুরাই অবাক হয়ে গেলাম। এত সুন্দর একটা ঝর্ণা, সত্যি মন মুগ্ধ করার মতো একটা জায়গা। কত সুন্দর পানি পড়তেছে উপর থেকে। এখানে ঝর্ণাটা অনেক পুরনো হওয়ার কারণে এটার গায়ে শ্যাওলা জমে রয়েছে। এটার গায়ে শ্যাওলা থাকার কারণে এটা আরো দেখতে সুন্দর লাগতেছে, কারণ সবুজ সবুজ শ্যাওলা তো, তাই দেখতে আরো সুন্দর লাগতেছে। আর এইখানে সবাই আমরা এটার সাথে ছবি তুলতেছিলাম, কারণ জায়গাটা এত সুন্দর। এরপর এইখানে কই ভিতর ঢুকছিলেন আপনি? ও নাই নাই, এখানে সানি ভাই কোন গুহার ভিতরে জানি ঢুকছিল, তো এইখান থেকে বের হয়েছে। এরপর আমরা যাইতেছিলাম নাস্তা করতে, কারণ আমরা সেই সকালবেলা না খেয়ে নাস্তা না করেই চলে আসছি। অনেক ভোরবেলা আসছিলাম, যার জন্য কেউই নাস্তা করে আসে নাই। আমরা এইখানেই নাস্তা করতে যাইতেছি। এইখানের যে ভিউ আর আজকের যে ওয়েদার, বৃষ্টিও নেই, এইগুলা দেখতে দেখতে আমরা যাইতেছি এইখান দিয়ে নাস্তা করার যে রুমটা, ওই রুমে যাইতেছি আমরা।
চিকেনের জন্য বেলুন দিতে, বুঝছেন? এটা আমাদের ডেকোরেশন।
তার মানে আমরা পুরো নিছি।
হ্যাঁ,
এই যে কামরুল ভাই,
কামরুল ভাই আসছে, ভিডিও করতেছে, ছবি করতেছে। সামনে দেখেন, সামনে দেখেন, সামনে।
এই যে আমাদের সিলকেনের লোগো টোগো সব আছে। ভাই আমরা সামনে আটেন, এটার ভিতরে ঢুকবেন?
হ্যাঁ, আমরা ঢুকেই যাবো খাওয়ার পর। আবার কোন জায়গায়? কি বলো, কোন জায়গায়? ও, এখানে প্রোগ্রাম হবে।
এরপর আমরা নাস্তা করে বের হয়েছি। এইখান থেকে কোথায় ঘুরতে যাবো এগুলা প্ল্যান করতেছিলাম। এইখানে নাস্তা খাওয়ার পরে আমাদের টিমের সবাই এখানে নাস্তা করার পরে এসে দাঁড়াইছি, সবাই একসাথে ঘুরতে বেরোবো এই জন্য সবাই এখানেই দাঁড়াই রয়েছি। তো খাওয়া দাওয়ার পরে এবার আমরা বের হলাম রাইডগুলো দেখতে, কোথায় কি রাইড আছে এগুলা দেখতে। এইখানে একটা রাইড আছে, এইটার ফি আছে 50 টাকা। এরপর আমরা অন্যদিকে যাইতেছি। এই যে আমি ভিডিও নিতেছি, কিন্তু আমরা এখানে এটা
আপনি এটাই বসেন।
আসি আসি।
সেলফি ভিডিও
এই যে ঠিক আছে।
বাড়ি খাবো পায়ে।
চেহারাই তো না। এই মধু মধু মধু।
চলে না তো, চলে না।
একা এই
আর এই রাইডটা আমাদের জন্য ফ্রি ছিল, মানে দুইটা রাইড আমাদের ফ্রি দিছে, এইটা আর কেবল কারে ওঠা ওইটা। তো দুইটা রাইডে আমাদের ফ্রি, এইটাই আমরা প্রথমে উঠতেছি। তো এইখানের পরে আমরা অন্যদিকে চলে আসি। এদিকে আসার পর দেখলাম আরেকটা রাইড, তো এটার মূল্য 60 টাকা করে এক একজন। এটা অনেক সুন্দর। এরপর এইখানে আবার একটা কার, তো কারটা দেখতে অনেক সুন্দর ছিল। বিদেশি যে গাড়িগুলো আছে ওইগুলো এটা। তো দেশে বসে কেউ যদি বিদেশি গাড়ি চালাতে চান এইখানে আসতে পারেন। এরপর আমরা এইখান থেকে চলে যাই। এখান থেকে চলে যাওয়ার সময় রাস্তাগুলো দেখে আমি বারবারই অবাক হইতেছিলাম, কারণ রাস্তাগুলো এত সুন্দর, পরিষ্কার, সাজানো গুছানো। রাস্তার সাইডে গাছগুলোর জন্য রাস্তাটা আরো সুন্দর লাগতেছিল। এরপর আমরা অন্যদিকে যাইতেছিলাম, কিন্তু এইখানে দেখলাম আরেকটা রাইড আছে। এরপর আমরা এটার কাছে গিয়েও দেখলাম।
এটার মূল্য নাকি 40 টাকা করে এক একজনের। এরপরে আমরা আবার অন্যদিকে যাইতেছি আস্তে আস্তে। এইখানে যাওয়ার পর দেখলাম মানুষজন উপরে তাকিয়ে আছে, সবাই কি যেন উপরে দেখতেছে। তো আমরাও গেলাম, এখানে কি দেখতেছে সবাই তাকিয়ে উপরে, ওটা দেখার জন্য। এইখানে যাওয়ার পর দেখলাম সিঁড়ি দিয়ে মানুষজন উপরে ওঠে, কারণ উপরে নাকি কেবল কার রাইডটা আছে। এইটাই হলো সেই কেবল কার রাইড। এখানে কেবল কার ওঠার জন্য অনেক সিরিয়াল থাকার কারণে আমরা আর তখন এখানে উঠি না, আরো পরে উঠি। এইখানে এসে এইখানে রাস্তাটা দেখে আমি পুরো অবাক হয়ে যাই। রাস্তাটা এত সুন্দর, এই সুন্দর রাস্তা দেখে তো আমি একটা টিকটক ভিডিও বানিয়ে ফেললাম। তো দেখেন,
कहीं दूर है पर मेरा है, मेरा है, मेरा है। तू लाना वो बीती यादें, बरसातों की वो सारी रातें मेरे।
তো এরপর আমরা চলে আসি মাঠে। তো আমাদের আগে থাকতেই প্ল্যান ছিল যে মাঠে এসে আমরা একটা ফুটবল ম্যাচ খেলবো। তো এই খেলায় একটা পুরস্কার ছিল, যারা হারবে তারা 1000 টাকা খাওয়াবে। এরপর আমরা দুই দলে বিভক্ত হই, সিনিয়র গ্রুপ আর জুনিয়র গ্রুপ। এরপর খেলাও শুরু।
খাই নিয়ে।
তো আমাদের সুন্দরভাবে খেলাগুলো চলতেছিল। আমাদের দুই টিমে অনেক শক্তিশালী থাকার কারণে কেউ কারো ছাড় দিতেছিল না, খুব হাড্ডাহাড্ডি লড়াই চলতেছিল। আর আজকের আবহাওয়াটা সত্যিই অনেক সুন্দর, যদিও মাঠে প্রচুর রোদ, যারা খেলতেছে, যেমন আমি খেলতেছিলাম তখন বুঝতেছিলাম অনেক রোদ। আর এর মধ্যে আমাদের একটা গোল হয়ে যায়। খেলার 1 মিনিট না যাইতেই আমরা একটা গোল দিয়ে দিই, বুঝেন তাহলে আমাদের টিমটা কত শক্তিশালী। তো এখন স্কোরটা ছিল জুনিয়র টিম 1, সিনিয়র টিম 0। এরপর সিনিয়র টিম একটা গোল দিয়ে দেয় আমাদের। এরপরে আমরা আবার একটা সিনিয়র টিমরে দিয়ে দেই গোল। এরপর আমরা 2-1 গোলে জয়লাভ করি। আর এইখানে আমাদের দেখা দেখে অনেক মানুষ খেলতে আসছে এখানে এই মাঠটাতে। আর আমাদের খেলা তো শেষই, আমরা সবাই এখানে ক্লান্ত বসে আছি। কিন্তু খেলার পরে আমরা যে বাজিটা ছিল আমাদের 1000 টাকা, ওইটা আর পাই না। এরপর ওইখান থেকে আমরা চলে আসি। এখানে আমরা যাইতেছি ওয়াটার পার্কে। তো চলেন আমরা ওয়াটার পার্কটা ঘুরে আসি। আর ওয়াটার পার্কে যাই আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে।
কই যান?
তো দেখতে দেখতে আমরা খুব কাছে, ওয়াটার পার্কের কাছে। আর এইখানে আসার পর দেখলাম এখানে সুন্দরভাবে ছবি আঁকা আছে। এখানে একটা গুহার মতো, এইটার ভিতরে ঢুকলাম। তো দেখলাম সেই দূরে একটা আলো দেখা যায়, মানে ওইখান দিয়ে বের হইতে হবে। তো এখান দিয়ে হাঁটতেছিলাম আস্তে আস্তে, হাঁটতে হাঁটতে দেখি পথই শেষ হয় না, যাইতেছি তো যাইতেছি, শেষ মাথায় আর যাইতে পারতেছি না।
তো কি আর করার, ওই আলোর ওই পাশে কি আছে তা দেখার জন্য তো এখান থেকে হাইটা যাইতেই হবে। তাই এখান থেকে হাঁটতে হাঁটতে বের হইতেছিলাম আস্তে আস্তে, ওই পাশে কি আছে তা তো দেখবই। ফুটবল খেলার পরে ক্লান্তও ছিলাম, তাও এখান দিয়ে হাঁটতাছি, কারণ ওই পাশে কি আছে ওটা তো দেখবই। হয়তো ওই পাশে অনেক সুন্দর কিছু আছে। যাক, এখন খুবই কাছে, একদম একবারে চলে আসছি। এখন বের হবো এখান থেকে। ও, বের হয়ে তো আমি পুরো অবাক, কি সুন্দর ভিউ, এত সুন্দর জায়গা দেখে তো মনটা আনন্দে ভরে গেল। এরপর আমরা আস্তে আস্তে আরো সামনে যেতেছি, আরো কি আছে। এইখানে যে সুইমিং পুলটা আছে এটা হলো ছোট অনেক, মানে বাচ্চাদের জন্য। এখানে কিছু বাচ্চাদের রাইডও আছে, যেগুলোতে বাচ্চারা অনেক বেশি খেলাধুলা করতে পারবে, পানির মধ্যে নামতে পারবে এইগুলা রাইড দিয়ে। আর এইখানে লকার রুম, কেউ যদি ব্যাগপত্র জিনিসপত্র আনে তো এইখানে রাখতে পারবে তাদের কাছে। এরপর আমরা যাই বড়দের যে সুইমিং পুল আছে ওইটার কাছে। আরে ওই পাশে আহেন, পানিও ঠান্ডা দেখছেন, ধরেন আপনি।
এরপর আমার সাথে সাথে আমার মোবাইলটাও সুইমিং পুলে গোসল করে, যার জন্য মোবাইলটা আর চলে না, আর ভিডিও নেই। তো এতক্ষণ যারা ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।